পিতার সম্মুখে মদ্যপ পুত্র। প্রশ্নবাণে জর্জরিত পিতা জিজ্ঞাসিল পুত্রে, কি কারণে ছাই ভস্ম ফেলিয়াছ জঠরে? দিয়া জন্ম আনিয়া পৃথ্বীতে কি করিয়াছি ভুল? কি কারণে তব আচরণে সমূহ চক্ষে সরিষার ফুল? প্রয়োজন ছিল মোর মাত্র কতিপয় অর্থের, অভাব বোধ করি অঙ্গুরি লয়ে বিক্রয়ের নিমিত্তে। পিতা হয়ে সন্তানের দুঃখ বুঝিতে না চাও, দশের সম্মুখে পুত্রে কর্কশ বাণীতে বিদ্ধ করে যাও। সমগ্র দেশে অনুসন্ধান করি দেখ, কোন কুলাঙ্গার তোর ন্যায় বকে ভক ভক। লাজ লজ্জা আর কি বা আছে বাকি, এই আচরণ ধিক। হেন দুষ্টু পশুরে না পোষণ করে বিতাড়িত করাই ঠিক। ক্রুদ্ধান্বিত মদমত্ত পুত্র ভৎসনা করে পিতারে, সন্ধান লহ এরূপ পিতা দেশে আছে কজনা? পুত্রের অভাবে হস্ত গুটায়ে বসিয়া কর সমালোচনা। মোর সম্মুখে এহেন প্রশ্ন এখনো অজানা। মদ্যপ হয়ে পিতার সমীপে করিয়াছ উন্নতি, সুশিক্ষিত করাই ছিল পাপ, ছি এত অবনতি। প্রাতঃকাল হতে নিশার খাদ্য ভক্ষণ করিয়া বড়, হায় ঈশ্বর, ক্ষুদ্র বীজ বপনের ফল এত খর। বীজ বপন করিয়াছ ফল পাবার লাগি, পরিচর্যার অভাব কামনা করিয়া পাই এহেন পিতা, যাহার এই হীন স্বভাব। বন্ধু সম্মুখে এত অপমান, সামান্য টাকার তরে দুদশ টাকা খরচে কভুও কি কোনো পিতা মরে?
আমার কবিতা ও গল্পগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে ভিডিওটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে ভিডিও আপলোড করলেই আপনারা দেখতে পান।